পার্টনার যোগাযোগ করছে না, পার্টনার ইগনোর করছে, পার্টনার কথা বলছে না, দেখা করছে না, মেসেজের উত্তর দিচ্ছে না, এদিকে সে অনলাইন রয়েছে। কি করলে, কি কি স্টেপ নিলে সেই মানুষটা তোমার সাথে আবার কথা বলবে, ইগনোর করা পুরোপুরি বন্ধ করে দেবে, নিজে থেকে এসে যোগাযোগ করবে? আজ আমি সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। ভিডিওটা যদি তোমার ভালো লাগে, তোমার মনে হয় যে আমার কথা কিছুটা হলেও তোমার লাইফে ফল দিচ্ছে বা কাজ হচ্ছে তোমার, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তুমি কোনো দিন ভালোবাসাজনিত সমস্যায় কষ্ট পাবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফার্স্ট পয়েন্ট, এই যে প্রিয়জন হঠাৎ করে তোমাকে ইগনোর করছে, কেন করছে? তার একটা অভিসন্ধি ছিল, সেটা তার পূরণ হয়ে গেছে। তার একটা চাহিদা ছিল, সেটা তার পূরণ হয়ে গেছে। তার একটা ইচ্ছে ছিল, সেটা তার পূরণ হয়ে গেছে। এই যেটা পূরণ হয়ে গেছে, পূরণ হয়ে যাওয়ার পর সে আর কিছু করবে তোমার জন্য? তোমার মনে হয় না, কিচ্ছু করবে না। একবার একটা জিনিস ভালো মতন বুঝে দেখো, যখন ভোট আসে, ভোট আসার আগে নানান রকমের নেতা মন্ত্রী যারা আছেন সবাই প্রচারে লেগে যান, আমি ভোটে জিতলে এটা করব, সেটা করব, ওটা করব। ভোট হয়ে যাওয়ার পর কাকে পান? কাউকে না, তাই তো? ঠিক তেমনই যখন সেই মানুষটার অভিসন্ধি পূরণ হয়নি, যখন সেই মানুষটার ইচ্ছে আকাঙ্ক্ষা পূরণ হয়নি, তখন সেই মানুষটা কি করত? তোমার জন্য সব কিছু করতো, তোমার জন্য যতটা সময় দেওয়ার দরকার দিত, যতটা তোমাকে এঙ্গেজ রাখার দরকার করতো। যখন সেই মানুষটার ইচ্ছে আকাঙ্ক্ষা আশা সব কিছু পূরণ হয়ে গেছে, আর তোমাকে সে পাত্তা দেবে বলে তোমার মনে হয়? দেবে না। এবার পাত্তা দেওয়াতে গেলে কি করতে হবে? পাত্তা দেওয়াতে গেলে তোমাকে কিছু স্টেপ নিতে হবে। বোঝা গেল? কিছু স্টেপ নিতে হবে। সেই স্টেপগুলি আমি তোমার সাথে আলোচনা করছি পর্যায়ক্রমে। প্রথম স্টেপ, এই যে সেই মানুষটা ইগনোর করছে, সেই মানুষটা তোমাকে ঠিক মতন রিপ্লাই দিচ্ছে না, কথা দিচ্ছে না, এই যে এতগুলো প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা তোমার যখন হয়, তুমি প্রথমত সেটা কি করো? তোমার বন্ধুদেরকে গিয়ে জানাও। জানাও তো, দেখো হিসাব করে তুমি তোমার বন্ধুদেরকে নিশ্চয়ই গিয়ে বলো, জানিস ও আমার সাথে না এমন করছে, ও মেসেজ করছে না, ও আমার সাথে কথা বলছে না, কল করছে না, একটু বল না গিয়ে, যদি একটু কথা বলে বলো তো। এটাই তোমার প্রথম ভুল।
যে তুমি তোমার ভেতরের কষ্টটা, তোমার ভেতরের সেই অস্থিরতাটা, তোমার ভিতরের সেই বেদনাটা তুমি তোমার বন্ধুদেরকে গিয়ে জানিয়ে দিলে। এবার তুমি ভেবে দেখো, যেই বন্ধুদেরকে তুমি বিশ্বাস করে জানাচ্ছ সেই বন্ধুটা কি করবে? সেই বন্ধুটা গিয়ে কিন্তু সেই কথাটা তোমার প্রিয়জনের কাছে কোনো না কোনোভাবে লাগিয়ে দেবে। এবার প্রিয়জন যদি এই কথাটা জেনে যায় যে তোমার ভেতরে কতটা কষ্ট হচ্ছে, কতটা আর্তনাদ হচ্ছে, তোমার ভেতরে কতটা ব্যথা হচ্ছে, বেদনা হচ্ছে, একবার যদি তোমার প্রিয়জন জেনে যায়, সে কি তোমার কাছে ফিরে আসবে? ও এটা মনে করবে না যে এইটাই তো আমার সময়, এইটাই তো আমার সুযোগ যে ওকে আরেকটু তড়পাই, আরেকটু কষ্ট দিই, যাতে ও আমার পেছনে আরও লাট্টুর মতন ঘোরে, আরও আমার জন্য এটা করে, ওটা করে, সেটা করে। এটাতে আমার কি হবে? স্যাটিসফ্যাকশন হবে, মেন্টাল স্যাটিসফ্যাকশন। ও কাঁদছে, এটাতে আমার মজা হচ্ছে, আমার ভালো লাগছে, আমার বেটার ফিল হচ্ছে, আমার গুড ফিল হচ্ছে, আমি কিছু করতে পেরেছি, আমি একজনকে তরপাতে পেরেছি, এটাই হবে। তাই জন্য কি করতে হবে? প্রথমত বন্ধুদেরকে তো বলা যাবেই না আমার সাথে কি হচ্ছে, আমার ভেতরে কতটা কষ্ট হচ্ছে, আমার ভেতরে কতটা দুঃখ হচ্ছে, আমি কতটা কষ্টে ভুগছি, কতটা আক্রান্ত, কতটা বিব্রত, আমি সেই কথাটা কোনো সময় আমার প্রিয় বন্ধুকে বলতে যাব না। কারণ আমার ঘর ভেঙে গেলে সেটা আমাকেই ঠিক করতে হবে। আমার ঘর যদি খারাপ হয়, নোংরায় ভরে যায়, সেটাকে আমাকেই পরিচ্ছন্ন করতে হবে। কেউ এসে কোনো দিন সেটাকে ঠিক করতে পারবে না বা ঠিক করার চেষ্টাও করবে না। সে করলে খারাপটা করবে, ভালোটা কোনো সময় করবে না, সে যত ভালো বন্ধু হোক না কেন। বোঝা গেল? দ্বিতীয় পয়েন্ট, কোনো রকমের স্যাড পোস্ট, স্যাড স্ট্যাটাস বা সেই রকম কষ্ট দুঃখের কথা এইসব লেখা কোনোভাবে তুমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করবে না। এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি শেয়ার করছো তোমার কষ্টের কথা, দুঃখের কথা, তোমার স্যাড স্ট্যাটাস পোস্ট যাই করছো, এইগুলো তুমি যদি করে ফেলো, প্রথমত তোমার প্রিয়জন সেটা দেখে নেবে। যদি তোমার প্রিয়জন নাও দেখে, তার বন্ধু বা তোমার বন্ধু কেউ না কেউ দেখবে, আর সেই দেখার মাধ্যমে কিন্তু সেও জানতে পেরে যাবে যে তুমি কষ্ট পাচ্ছ, তুমি দুঃখ পাচ্ছ। দ্বিতীয়ত, এই যে তুমি স্যাড পোস্ট দিচ্ছ, স্যাড স্ট্যাটাস দিচ্ছ, এইগুলোর দেওয়ার ফলে না তোমাদের যে সম্পর্কের ভাঙনমূলক দিকগুলো সেগুলো সোশ্যাল মিডিয়াতে ফুটে উঠছে যে হ্যাঁ, এদের মধ্যে একটা গণ্ডগোল চলছে, এদের মধ্যে একটা সমস্যা চলছে, এদের মধ্যে একটা ফাঁক তৈরি হচ্ছে। আর এই ফাঁকটা দিয়ে কিছু অসৎ ব্যক্তি, কিছু ভুল মানুষ তোমাকে প্রলোভিত করার চেষ্টা করবে, তোমাকে নানানভাবে মোটিভেট করবে, নানানভাবে তোমাকে ইন্সপায়ার করবে পিছন থেকে যে তুমি ঠিক করেছো, তুমি ভালো ছিলে, তুমি এই ছিলে, তুমি ওই ছিলে, তুমি দুঃখ পাওয়ার মতন কথাই না তোমার। আলটিমেটলি কী হবে, তুমি প্রলোভিত হয়ে যাবে কোনো না কোনোভাবে। আর সেই মানুষটার অসৎ উদ্দেশ্যটা সে ওখান থেকে কিন্তু করে ফেলার চেষ্টা করবে। যখন সেই অসৎ উদ্দেশ্যে সেই মানুষটা নিয়োজিত হয়ে যাবে না, তখন তুমি একটা আরও ফ্যাসাদে পড়বে। তোমার নিজের মন, তোমার নিজের শরীর, তোমার নিজের টাকা পয়সা যা আছে সব কিছু খুইয়ে বসবে। কারণ এই রকম মানুষের উদ্দেশ্য একটাই যে কোনো না কোনোভাবে আমি এই রকম মানুষদেরকে খুঁজব যারা এইরকম প্রবলেমে রয়েছে, প্রথমে তাদেরকে মোটিভেট করব, তাদেরকে মোরাল সাপোর্ট দেব, তারপর তার সর্বস্ব লুটে নিয়ে ছুটে যাব। তখন তুমি আরও একটা ব্যথায় ভুগবে। তাই কোনোভাবে স্যাড পোস্ট, স্যাড স্ট্যাটাস, কোনো রকম দুঃখের কথা কোনো সোশ্যাল মিডিয়া মাধ্যমে কাউকে দেখানোর দরকার নেই বা পাবলিক করার দরকার নেই, এক কথায় বলে বোঝা গেল। থার্ড পয়েন্ট, তুমি যে সেই মানুষটাকে কতটা ভালোবাসো, তোমার ভেতরকার যে আবেগ অনুভূতি, তোমার ভেতরকার যে হৃদ্রতা, তোমার তার জন্য যে একটা খুব মিষ্টি অনুভূতি সৃষ্টি হয়েছে, সেই সব কোনোভাবেই তুমি জানাতে যাবে না। যতটা তুমি ভালোবাসা তাকে দেখাবে, ততটা সেই মানুষটার কাছে সেই ভালোবাসাটা একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি করবে। সেই মানুষটার কাছে সেই ভালোবাসাটা একটা মরণ ফাঁদের মতন মনে হবে। হয়তো তুমি তাকে অনেক বেশি ভালোবাসতে চেয়েছিলে, তার জন্য অনেক ভালো কিছু করতে চেয়েছিলে, কিন্তু সেই মানুষটা সেটা নেওয়ার মতন ক্ষমতা নেই। সেই মানুষটার সেটার কোনো গুরুত্ব দিতে পারবে না। সেই মানুষটা কোনোভাবেই সেটার মূল্য দিতে পারবে না। কারণ এটাই সাইকোলজি। মানুষ কোনো সময় বেশি নিতে পারে না। তুমি যত তাকে দেবে তার কাছে সেটা বদহজমের মতন পরিস্থিতির সৃষ্টি করবে। তাই নিজের ভালোবাসা, নিজের আশা আকাঙ্ক্ষা, নিজের আবেগ কোনো সময় একদম পুরোপুরি খোলা বইয়ের মতন তুলে ধরো না। নিজে ভালোবাসো, নিজের অনুভূতি আছে, নিজের ভালোবাসা আছে, সেটা নিজের কাছেই রাখো। দেখবে অনেকটা ভালো থাকবে, অনেকটা সুখে থাকবে, অনেকটা শান্তিতে থাকবে। যতক্ষণ না সেই মানুষটা জানতে পারে যে তুমি তাকে কতটা ভালোবাসো, তার জন্য তুমি কতটা ব্যাকুল, তোমার জন্য মানে তার জন্য তোমার মন কতটা কাঁদে, যতক্ষণ না তুমি সেটা পুরোপুরি দেখাচ্ছ ততক্ষণ কিন্তু সে তোমার হাতের মধ্যে থাকবে বা হাতের নাগালে থাকবে। যখনই সে জানতে পেরে যাবে তোমার ভালোবাসাটা, তখনই কিন্তু সে ইগনোর করতে শুরু করবে, সে তোমাকে অবহেলা করতে শুরু করবে, সে তোমাকে লাথি দিতে শুরু করবে। বুঝতে পারলে? তাই এটা কোনো সময় দেখানোর চেষ্টা করো না যে তুমি কতটা পরিমাণ তার জন্য কাঁদো, কতটা ব্যথা পাও, কতটা কষ্ট পাও। বুঝলে? এইবার লাস্ট দুটো পয়েন্ট বলবো যেখানে তোমাকে কিছু করতে হবে, সেটা বলছি, তোমরা ভালো মতন বুঝে নাও। নাম্বার 1, তোমাকে এটা তার কাছে বোঝাতে হবে যে তুমি তার থেকে অনেক বেটার কাউকে ডিজার্ভ করো, বা তার থেকেও বেশি পরিমাণ কেউ তোমাকে ভালোবাসতে পারে, সেটা তোমাকে কোনো না কোনোভাবে তার কাছে পৌঁছে দিতে হবে বা তাকে বুঝিয়ে দিতে হবে। কারণ এই যে ভালোবাসার দিন দিন অবনতি, ভালোবাসার দিন দিন কমতি, বা সেই মানুষটার ভালোবাসায় কোথাও না কোথাও ফাঁক আছে, বা তোমাদের সম্পর্কে যে কোথাও না কোথাও একটা ফাঁক তৈরি হচ্ছে, একটা ইগনোরেন্স তৈরি হচ্ছে, একটা ভালোবাসার কমতি তৈরি হচ্ছে, এটার পুরোপুরি কারণ কিন্তু তোমার সেই অক্লান্ত ভালোবাসা বা তোমার সেই প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়ে দেওয়া, যেটা সেই মানুষটা মোটেও ডিজার্ভ করে না। এইবার যেই মানুষটা তোমার ভালোবাসা ডিজার্ভই করে না, তাকে তুমি যতই দাও না কেন সে কোনো সময় তোমার ভালোবাসা বুঝবে না। তাই তোমাকে এটা তার কাছে বুঝিয়ে দিতে হবে যে তুমি তার থেকেও অনেক বেশি ভালো মানুষকে ডিজার্ভ করো, আর এমন অন্য কেউ আছে যে তোমাকে তার থেকে অনেক বেশি ভালোবাসতে পারে, তাও তুমি তার কাছেই রয়েছো, কারণ তুমি তাকে ভালোবাসছো। ঠিক আছে? তুমি কিন্তু একজন ভালো মানুষকে ডিজার্ভ করো, সেটা তাকে বোঝাতে হবে। তার সাথে এটাও ভালো করে বোঝাতে হবে যে তুমি এত কিছু ডিজার্ভ করেও তার কাছে রয়েছো।
ঠিক আছে? যখন তুমি এটা বোঝাতে পারবে, এটা একটা সাইকোলজিক্যাল গেম কিন্তু, যখন তুমি এটা তার কাছে বোঝাতে পারবে তখনই দেখবে সেই মানুষটার মনে একটা নাড়া আসছে। সে তার মনে ঠিক একটা নাড়া দেবে যে এইবার হয়তো সেই মানুষটা আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, এইবার হয়তো সেই মানুষটা আর আমার কাছে থাকবে না। কারণ ও তখন বুঝতে শুরু করছে যে হ্যাঁ, এইবার কিন্তু আর জল গলবে না, ঠিক আছে, এইবার থেকে আমাকে আমার মতন করে চলতে হবে, নয়তো আমি কিন্তু সেই মানুষটাকে হারিয়ে ফেলবো। বুঝতে পারলে? এই জন্য আমি বলছি যে ওকে এটা বোঝানোর চেষ্টা করো, আমি তোমার সাথে আছি ঠিক আছে, কিন্তু আমি তোমার থেকে অনেক ভালো কাউকে ডিজার্ভ করি, বা অন্য অনেক এমন মানুষ আছে যারা আমার পেছনে দাঁড়িয়ে আছে, যারা আমার একটা ইশারাতে আমার জন্য সব কিছু করতে পারে। তুমি যে আমাকে এত ইগনোর করছো, আমি এক চুটকি মারলে আমার পেছনে আরও 10টা মানুষ দাঁড়িয়ে যাবে যে আমাকে অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি আমার সাথে ভালো ব্যবহার করবে। তাও আমি তোমার কাছে কেন আছি জানো? আমি তোমাকে ভালোবেসেছি তাই জন্য আছি। এই ভালোবাসা দেখিয়ে ফেলেছ, তাই ওটা করতে হবে। বোঝা গেল? লাস্ট পয়েন্ট, যেই মানুষটা তোমার সাথে এত খারাপ কিছু করছে, এত কিছু করছে, তুমি যত তার কাছে নিয়োজিত হও না কেন, যতই তাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো না কেন, সে কোনোদিনও বুঝবে না। কিন্তু যত স্যাড স্ট্যাটাস দেবে, যত দুঃখের পরিস্থিতি সৃষ্টি করবে, কিচ্ছু হবে না, সে আরও খুশি হবে। তার জায়গায় তুমি লাস্ট একটা কাজ করো, পজিটিভ স্ট্যাটাস দাও। যদি বলো যে পজিটিভ স্ট্যাটাস আমি কোথায় পাবো, তো আমাকে বলো, আমি তোমাদের জন্য ইনস্টাগ্রামে পজিটিভ স্ট্যাটাস দেওয়ার বন্দোবস্ত করে দিচ্ছি। আমি তোমাদের জন্য পজিটিভ স্ট্যাটাসের ব্যবস্থা করে দেবো। আমি ইনস্টাগ্রামে প্রত্যেক দিন তোমাদের জন্য পজিটিভ স্ট্যাটাস দেব, আর সেই পজিটিভ স্ট্যাটাসগুলি তোমরা তোমাদের প্রিয়জনের জন্য লিখবে। লিখে যে স্যাড স্ট্যাটাসগুলো যেখানে যেখানে সোশ্যাল মিডিয়াতে আপলোড করো, সেইখানে সেখানে পজিটিভ স্ট্যাটাসগুলিকে আপলোড করবে প্রতিনিয়ত। এবার তোমরা যদি আমাকে কমেন্টে লিখে পাঠাও যে পজিটিভ স্ট্যাটাস আমার চাই, তাহলেই কিন্তু আমি ইনস্টাগ্রামের পজিটিভ স্ট্যাটাসগুলি লিখে লিখে পাঠাবো, কেমন? তাই জন্যই বলছি, যাদের দরকার, যাদের সত্যিকারেরই এই প্রবলেমের সলিউশন দরকার, তারা আমাকে কমেন্ট করে লিখে পাঠাও, আমি তোমাদের সবার জন্য আছি।
পজিটিভ স্ট্যাটাস দাও, এমন পজিটিভ স্ট্যাটাস যাতে এটা বোঝানো যায় যে তুমি এবার ভালো থাকতে শুরু করেছো, তুমি এবার আর তার পেছনে পড়ে নেই, তার ভালোবাসার চক্করে নেই, সেই মানুষটা তোমার জন্য অনেক খারাপ, এমন একটা স্ট্যাটাস দেবে। আর সেই স্ট্যাটাসগুলির মাধ্যমে এটা বোঝানো যাবে যে তোমার পিছনে এমন একজন মানুষের অস্তিত্ব রয়েছে যেই মানুষটা তোমাকে ভালো রাখতে শুরু করেছে, আর যেই মানুষটার জন্য তুমি অনেক ভালো থাকতে শুরু করেছো। বোঝা গেল? এই স্ট্যাটাসটার মাধ্যমে কিন্তু তুমি অনেক কিছু বুঝিয়ে দিতে পারবে। তাই প্রতিনিয়ত পজিটিভ স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করো, যাতে সেই মানুষটা বুঝতে পারে যে হ্যাঁ, এইবার আর আমার দিন নেই, কারণ এইবার যদি আমি ওর সাথে এই ব্যবহারগুলো করতে থাকি তাহলে এবার আমি ওকে হারিয়ে ফেলব। বোঝা গেল? তাই এটা তোমাকে করতে হবে। এতগুলো কাজ করতে বললাম, পর পর স্টেপ বাই স্টেপ করো, দেখবে তুমি ফল পাবে, তুমি অবশ্যই ফল পাবে। আজ এ পর্যন্তই। তোমার মনে হয় যদি ভিডিওটা ভালো, তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলো, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।